নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমাদের এই পাঠ কেন্দ্রে আমাদের ছাত্রছাত্রীদের সামনে এবং আমার দূরবর্তী যে সকল ছাত্রছাত্রী আছে 17টি কলেজে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে, তাদের সকলের জন্যে অর্থাৎ এই বিষয়টি দর্শন মাইনর সেকেন্ড সেমিস্টারে যারা এবার পরীক্ষার্থী তাদের জন্যে আজকে আমরা সাজেশন প্রকাশ করব। তাই এই সাজেশনটা এতটাই মূল্যবান যে অধিকাংশ ছাত্রছাত্রীর প্রাণের সম্পদ এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটি। কারণ আপনারা কমেন্টস বক্সে গেলেই বুঝতে পারবেন যে ছাত্রছাত্রীরা কীভাবে আমাদের এই চ্যানেল, আমাদের নয় ছাত্রছাত্রীদের এই চ্যানেল থেকে উপকৃত হয়। তো আজকে আমরা আসি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের দর্শন মাইনরের সাজেশান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে এই সাজেশানটা কেবলমাত্র ভিউজ পাওয়ার জন্যই নয় বা টিআরপি পাওয়ার জন্য নয়, এই সাজেশানটা কিন্তু 100% তোমাদের কমন আসবে। শুধু কমন আসবে না, আমাদের বিগত পরীক্ষায় দেখেছি ছাত্রছাত্রীদের যে অভিমত আমাদের কাছে কমেন্টস বক্সে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করেছে, সেখানে আমরা দেখি যে আমরা নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে যে প্রশ্নটা যে দাগে দিয়েছি সেই প্রশ্ন নাকি সেই দাগে এসে যায়। একথা জেনে আমরা সত্যিকারই আপ্লুত, আমরা উৎসাহিত, আর উৎসাহিত হব। তোমরা এই মুহূর্তে যারা আমার চ্যানেলে আছো, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদেরকে পাশে থাকবে। এইটুকু আশা তোমার কাছ থেকে করতে পারি, এর বেশি কিছু নয়। আরেকটি কথা আমরা ভিডিওর মাঝখানেই বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, তোমরা দেখতে থাকো। তোমাদের দর্শনের মোট তিনটি দাগে প্রশ্ন থাকবে। এক দাগে থাকবে শর্ট প্রশ্ন 10 নম্বর, 10টি প্রশ্ন লিখতে 20 নম্বর। দু দাগে থাকবে 5 নম্বরের দুটি শর্ট প্রশ্ন টিকা, আর তিন দাগে থাকবে 10 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে। তো আমরা এখানে বলে দিই যে তোমাদের এই দর্শনে সেকেন্ড সেমিস্টার যেগুলো পড়তে হয়, জ্ঞান, দ্রব্য, কার্যকারণ সম্পর্ক এবং নৈতিক অনৈতিক ক্রিয়া, এই চারটি চ্যাপ্টার পড়তে হয়। এই চারটি চ্যাপ্টার থেকে তোমাদের দুটি শর্ট বড় প্রশ্ন তোমাদের প্রধানত লিখতে হয়। তবু আমরা এই চারটি চ্যাপ্টার থেকে বা অধ্যায় থেকে আমরা যে সাজেশন করেছি 100% আমরা বলে দিচ্ছি, যদি না আসে কমেন্টস বক্সে ছাত্ররা যাতে বিমুখ হয় সেইভাবে তোমরা কমেন্টস বক্সে তোমরা লিখবে। প্রথম প্রশ্ন, জ্ঞানের উৎস সম্পর্কে প্রথম অধ্যায়। জ্ঞান উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদীদের মতের সবিচার আলোচনা করো। জ্ঞান উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদীদের মতে সবিচার আলোচনা করো।
এটা 3 স্টার্স। আবার 3 স্টার্স প্রশ্ন, কান্ট কিভাবে অভিজ্ঞতা ও বুদ্ধিবাদের মধ্যে সমন্বয় সাধন করার চেষ্টা করেছেন আলোচনা করো। কান্ট কিভাবে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেছেন আলোচনা করো। 3 নম্বর 3 স্টার্স প্রশ্ন, অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মূল বক্তব্যগুলি ব্যাখ্যা করো। অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদের মূল বক্তব্যগুলি ব্যাখ্যা করো। 4 নম্বর, জ্ঞানের উৎস হিসাবে কান্টের বিচারবাদ ব্যাখ্যা করো। এই তত্ত্ব কি গ্রহণযোগ্য আলোচনা করো। জ্ঞানের উৎস হিসাবে কান্টের বিচারবাদ ব্যাখ্যা করো। এই তত্ত্ব কি গ্রহণযোগ্য আলোচনা করো। এখান থেকে আমরা বলে দিচ্ছি, কান্টের বিচারবাদ অবশ্যই তোমাদের পরীক্ষায় আসছে, আর জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ, এই দুটো প্রশ্ন ভালো করে করলে অবশ্যই একটি করে পাবে। আমরা 4টে প্রশ্ন দিয়ে দিয়েছি। এবার আসবো আমরা বস্তুবাদ ও ভাববাদ থেকে। এখানে যে প্রশ্নটা তোমাদের এবছরে খুবই গুরুত্বপূর্ণ, আত্মগত ভাববাদ বলতে কি বোঝো? বাকলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। আত্মগত ভাববাদ বলতে কি বোঝো? বাকলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। 3 স্টার্স। আবার 3 স্টার্স প্রশ্ন, বস্তুবাদের সংজ্ঞা দাও। এই প্রসঙ্গে লকের প্রতিরূপী বস্তুবাদ বিচার সহ আলোচনা করো। লকের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য লেখো। বার্কলে কিভাবে এই পার্থক্য খণ্ডন করেছেন তা আলোচনা করো। এই যে বস্তু ভাববাদ থেকে তিনটে প্রশ্ন বললাম, তিনটের থেকে দুটো প্রশ্ন কিন্তু আসবে, একটা টিকায় একটা 10 নম্বরে। এই তিনটে করলেই একটা অবশ্যই তোমরা কমন পাবে। নেক্সট দ্রব্য। দ্রব্য থেকে আমরা দুটি প্রশ্ন আমরা সিলেক্ট করেছি, সে দুটো প্রশ্ন বলে দিচ্ছি। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী অভিমত সবিচার আলোচনা করো। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের অভিমত সবিচার আলোচনা করো। পাশাপাশি দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতামত সবিচার আলোচনা করো। কার্যকারণ তত্ত্ব।
খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল অধ্যায় এটা। তবে যদি বিশেষ কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে বলবে, আমরা অতি সরলীকরণ এবং আধুনিকরণের নোটস আমাদের কাছে আছে। তো স্পেসিফিক প্রশ্ন তুলে তোমাদের বলতে হবে স্যার এই প্রশ্নটা দিন, দর্শনের প্রশ্ন এই ধরনের কথা আমাদের সাথে বলবে না। আমরা বড্ড বেশি খুব দুর্বল জায়গায় অবস্থান করি। একটা প্রশ্ন লিখে দাও, আমরা উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু একসঙ্গে গোটাটা বললে আমাদের পক্ষে সম্ভব নয়। কার্যকরণ সম্পর্কে অভিজ্ঞতাবাদ বা বুদ্ধিবাদ ব্যাখ্যা করো। এই মতবাদগুলি কি সন্তোষজনক? যুক্তিসহ আলোচনা করো। কার্যকরণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বটি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। কার্যকরণ সম্বন্ধ সম্পর্কে প্রসক্তি তত্ত্বটি আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নটা, হিউম কিভাবে বুদ্ধিবাদের কারণতা তত্ত্ব খণ্ডন করে তার সতত সংযোগ তত্ত্বটি প্রতিষ্ঠা করেন তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে যাবে। এবার আমরা আসব ফোর্থ ইউনিট, ফোর্থ অধ্যায় থেকে যে প্রশ্ন আছে তোমাদের, চ্যাপ্টারটা হলো নৈতিক অনৈতিক ক্রিয়া। এখান থেকে তোমাদের এবছর খুবই গুরুত্বপূর্ণ আসবেই। মিলের উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো। আবার বলছি, মিলের উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো অথবা বেনথামের উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো। এই দুটো প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই আসছে, ছাপা হয়ে গেছে, তোমরা দেখে নেবে। নেক্সট দেখে যাবে যে প্রশ্নটা, এটা 3 স্টার্স। উপযোগবাদের প্রধান সমালোচনাগুলি কি কি তা আলোচনা করো। নেক্সট 3 স্টার কোশ্চেন, মিল কিভাবে বেনথামের উপযোগবাদের সীমাবদ্ধতা দূর করতে সচেষ্ট হয়েছিলেন তা আলোচনা করো। আবার বলছি, মিল কিভাবে বেনথামের উপযোগবাদের সীমাবদ্ধতা দূর করতে চেষ্টা করেছিলেন তা আলোচনা করো। বেনথামের উপযোগবাদের মূল বৈশিষ্ট্যগুলি কি কি? এটি কেন পরিমাণগত সুখবাদ নামে পরিচিত তা আলোচনা করো। সর্বশেষ যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কান্টের নীতিতত্ত্ব ব্যাখ্যা ও বিচার করো অথবা নৈতিকতার মানদণ্ডগুলি কি কি আলোচনা করো। কান্টের নীতিতত্ত্ব ব্যাখ্যা ও বিচার করো অথবা নৈতিকতার মানদণ্ডগুলি আলোচনা করো। এবার আমরা আসব খুবই গুরুত্বপূর্ণ দুদাগে তোমাদের 10টি, এই 4টি প্রশ্ন দেবে, লিখতে হবে দুটি প্রশ্ন টিকা। কমন পাওয়া খুব মুশকিলের ব্যাপার আমরা জানি, কারণ দর্শনের সিলেবাসটা কিন্তু অনেক বেশি এবং প্রশ্নও হিউজ পরিমাণে প্রশ্ন আছে। সেই কারণে আমরা অতি সংক্ষিপ্তভাবে যে টিকাগুলো দিয়ে দিচ্ছি তোমরা দেখে যাবে, আর যে টিকাগুলো দেবো আমরা কিন্তু বড় প্রশ্নের মধ্যে সেই অধিকাংশ প্রশ্নের মধ্যে কিন্তু সেগুলো আছে, তোমরা দেখে যাবে। লকের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য টিকার জন্য 5 নম্বর। পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন কি সম্ভব? কান্টকে অনুসরণ করে আলোচনা করো। ডেকার্তের দ্বৈতবাদ, বার্কলের আত্মগত ভাববাদ, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, প্রসক্তি তত্ত্ব, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, ঐচ্ছিক ক্রিয়া বা অনৈতিক ক্রিয়া এবং অনৈচ্ছিক ক্রিয়া বা অনৈতিক ক্রিয়ার মধ্যে নৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। অনৈতিক ক্রিয়া বলতে কি বোঝো? উদাহরণসহ আলোচনা করো। দ্রব্য হল গুণের সমষ্টি, টিকার জন্যে। দ্রব্য সম্পর্কে মনাড তত্ত্ব, যা স্বনির্ভর তাই দ্রব্য। আমি চিন্তা করি সুতরাং আমি আছি। সহজাত ধারণা সম্পর্কে লকের অভিমত। চরমপন্থী বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের মধ্যে পার্থক্য। পূর্বত সিদ্ধ ও পরতসাধ্য বাক্যের মধ্যে পার্থক্য। সংশ্লেষক ও বিশ্লেষক বচনের মধ্যে পার্থক্য। বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের মধ্যে পার্থক্য। এই প্রশ্নগুলো করে গেলে, দেখে গেলে আমরা লিখে দিচ্ছি, বলে দিচ্ছি অন ক্যামেরা, 100% দর্শনে তোমরা কমন পাবে। আর যে কথাটা আমরা বলছিলাম, তোমাদের খুব যদি অসুবিধা হয় সবগুলো পড়তে, আমরা প্রথম দিকে আমরা জ্ঞান সম্পর্কে, জ্ঞানের উৎস থেকে আমরা 4টে প্রশ্ন দিয়েছি, 4টে করে গেলে তোমরা অবশ্যই টিকা এবং বড় প্রশ্ন কমন পাবে। তবে আবার বলছি, জ্ঞান উৎপত্তি বিষয়ে অভিজ্ঞতাবাদ এবং কান্টের বিচারবাদ কিন্তু খুবই ইম্পর্টেন্ট 2025 সালের জন্য। এই দুটো প্রশ্ন করলে কিন্তু একটা প্রশ্ন পেয়ে যাবে।
আর বস্তুবাদ ভাববাদ থেকে তোমরা অবশ্যই করবে আত্মগত ভাববাদ কাকে বলে, বার্কলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। আর লকের মুখ্য গুণ ও গৌণ গুণ এর মধ্যে পার্থক্য লক্ষ্য, বার্কলে কিভাবে এই মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য খণ্ডন করেছেন তা আলোচনা করব। এই দুটো প্রশ্ন করলে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন এসে যাবে। আর দ্রব্য সম্পর্কে অবশ্যই তোমরা করবে, দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদ অর্থাৎ লক, বার্কলে, হিউম এর মতামত, অথবা দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদ, লাইবনিজ, স্পিনোজা এবং দেকার্তের অভিমত। কার্যকারণ সম্পর্কে তোমরা প্রসক্তি তত্ত্বটি কিন্তু অবশ্যই করে যাবে, কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্ব। আর নৈতিক অনৈতিক ক্রিয়া থেকে মিল অথবা বেন্থামের উপযোগবাদ কিন্তু আসছেই। আর টিকা আমরা বলে দিয়েছি। অবশিষ্ট থাকলো এক দাগের প্রশ্ন, 2 নম্বরের 10টি লিখতে হবে, এখানে দেওয়া সম্ভব নয়। তোমাদের যদি স্পেসিফিক কোনো প্রয়োজন হয়, যদি লাগে, তাহলে আমাদেরকে বলবে, আমরা লিঙ্ক তোমাদেরকে শেয়ার করব, কিংবা SHESHER KOBITA blog.com তোমরা আমাদের সব কিছু পরপর সাজানো আছে, সেখানে ভিজিট করলে আমাদের ওয়েবসাইটে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো শেষে যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমাদের যে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তোমাদের সামনে আমরা এটা তুলে ধরতে প্রয়াসী হই, আর সেই প্রয়াস আমাদের তখনই সার্থক হবে যখন তোমাদের পরীক্ষার রেজাল্ট খুবই ভালো হবে এবং যখন তোমরা আমাদের এই বিষয়গুলি একটু অধিক পরিমাণ ছাত্রছাত্রীদের মধ্যে একটু শেয়ার করে দেবে। কারণ আমরা অধিক পরিমাণ ছাত্রছাত্রীর মধ্যে যেতে চাই, বিকশিত হতে চাই, তাদের সঙ্গে থেকে তাদের ভাব, ভাবনা, ভালোবাসা আমরা বিনিময় করতে চাই। এটাই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য এবং অভিপ্রায়। তো আজ আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময় নিশ্চয়ই এই পাখির কলরব নিয়ে আবার তোমার কাছে ফিরে আসবো। নমস্কার।